হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি এই গরমেও সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের নিয়ে যাব একটা স্থানে যার গল্প শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে, যারা আজও সমাজে পিছিয়ে পড়া পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের সন্তানদের ভবিষ্যতের দিশা দেখাচ্ছেন। 1942 সালের বন্যা দুর্ভিক্ষের সময় যারা প্রাকৃতিক দুর্যোগে ঘরবাড়ি ছাড়া হয় তাদেরকে এখানে এনে রাখা হয়েছিল অস্থায়ীভাবে।
1942-43-এ যে ঘূর্ণিঝড়, বন্যা এবং দুর্ভিক্ষ হয়েছিল, সেই সময়ে যারা এই প্রাকৃতিক দুর্যোগে মানে নর্মাল হোম লাইফ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, তাদেরকে কুড়িয়ে এনে প্রথমে গুন্ডিচা বাড়িতে রাখা হয়। সেটাকেই তখন শিশু সদন বলা হতো। ওটা হচ্ছে 1942-এর 16ই অক্টোবর।
1945 সালের অল ইন্ডিয়া চিলড্রেন কমিটির সম্পাদিকা ডক্টর মৈত্রী বসু 1 একর 61 শতক জমি ক্রয় করে মহিষাদল শিশু সদন তৈরি করেন।
তারপরে 1945 সালের 3রা মার্চ ডাক্তার মৈত্রী বসু, তিনি ছিলেন All India Save the Children কমিটির সম্পাদিকা, তিনি এখানে 1 একর 61 শতক জমি ক্রয় করে মহিষাদল শিশু সদন প্রতিষ্ঠা করেন এবং ওনার organisation Save the Children Committee India, এই অর্গানাইজেশানেই তাকে মানে দেখভাল করেন এবং লালন পালন করেন, এই পর্যন্ত করে যাচ্ছেন।
80 বছরেরও বেশি সময় ধরে চলছে এই প্রতিষ্ঠান। এখানে অনাথ শিশুদের দেওয়া হয় আশ্রয়, খাওয়া দাওয়া এবং বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই। সাথে শেখানো হয় পড়াশোনা। এদের মধ্যে বহু অনাথ ছাত্রছাত্রী জীবনে আজ প্রতিষ্ঠিত, সরকারি বেসরকারি বহু মাধ্যমে।
এখানে নর্মাল হোম লাইফ থেকে ডিপ্রাইভ ছেলেরা এখানে এসে আশ্রয় পায়, তারা খাওয়া পায়, পড়াশোনার সুযোগ পায় এবং বিভিন্ন প্রতিভাকে বিকাশ করার সুযোগ পায়। এবং আজ প্রায় 80 বছরের বেশি সময় এখানে এই প্রতিষ্ঠানটা আছে। এখান থেকে পিতৃমাতৃহীন বহু অনাথ ছাত্র জীবনে সুপ্রতিষ্ঠিত হয়েছে। তারা বিভিন্ন সরকারি লেভেলে, ব্যক্তিগত লেভেলে বিভিন্নভাবে তারা প্রতিষ্ঠিত হয়েছে। 1945 সালের 25শে ডিসেম্বর জাতির জনক মহাত্মা গান্ধী এই আশ্রমে এসেছিলেন এবং 5 দিন এখানে অবস্থান করেছিলেন। এই এখন যে Gandhi Kutir, এটা তখন খড়ের তৈরি ছিল, সেই জন্য সকলে এটাকে কুটির কুটির বলতো।
ওনার মৃত্যুর পর দিল্লি থেকে চিতাভস্ম এনে এই ঘরটাকে, খড়ের কুঁড়ে ঘরটাকে মন্দিরে রূপান্তর করা হয়। এটা অ্যাকচুয়ালি রেকর্ডে বলছে এটা গান্ধীর মন্দির। এখানে আমাদের প্রতিষ্ঠানের যে আবাসিকরা, তারা দুবেলা গান্ধীজির উপাসনা করে এবং গান্ধীজির ভাবাদর্শেই তারা জীবন তৈরি করার চেষ্টা করে এবং সেই থেকে এই পর্যন্ত এখানে এই উপাসনা চলছে। 1945 সালের 25শে ডিসেম্বরের পরে 1948 সালের 30শে জানুয়ারি গান্ধীজি মানে দেহ রেখেছিলেন, সেটা আপনারা সকলেই জানেন যে বিড়লা সভাগৃহে, প্রার্থনা সভাগৃহে গুলিবিদ্ধ হয়ে তিনি প্রাণ ত্যাগ করেন এবং প্রাণ ত্যাগের সময় তিনি কিন্তু হে রাম বলেই কিন্তু প্রাণ ত্যাগ করেছিলেন এবং গান্ধীঘাটে তাকে দাহ করা হয়, সেখানেও তার সমাধি মন্দির রয়েছে। সেখান থেকে চিতাভস্ম এনে 1948 সালে সেই খড়ের কুটিরটিকে মন্দিরে রূপান্তর করে এই মন্দিরের গর্ভগৃহে গান্ধীজির চিতাভস্ম প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং সেই থেকে গান্ধী উপাসনা এখানে চলে আসছে। তখন গান্ধীজির এই আগমন উপলক্ষে এখানে গান্ধী মেলা হতো ওই 25শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর, মাঝখানে বহুদিন বন্ধ হয়ে যায় এই মেলা। আবার 1995 থেকে এই মেলা আবার শুরু হয়। এই মেলার জন্য আলাদা একটা কমিটি আছে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় সেই মেলা এখনও অনুষ্ঠিত হয় এই পার্শ্ববর্তী মাঠে। আমাদের হোম, আমাদের ম্যানেজমেন্ট আলাদা, গভর্নমেন্ট এডেডে চলে এবং আমরা কিছু সাহায্য টাহায্য সংগ্রহ করে আমরা এটাকে কোনো রকমে করে এখনও টিকিয়ে রেখেছি। এখানে বর্তমানে আমাদের 150 জন থাকার মানে পারমিশন আছে, গভর্নমেন্ট স্যাংশন অর্ডার আছে 150 জন, কিন্তু দরখাস্ত খুবই কম। দরখাস্ত এখন মানুষের আর্থিক অবস্থা অনেকটা পরিবর্তন হয়েছে, আগের মতো তত অভাব নেই, সেই জন্য এখন অ্যাডমিশনের দরখাস্ত আমাদের লোকালিটি থেকে প্রায় নাই বললেই চলে। এখন বেশিরভাগ বর্ধমান, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এইসব জায়গা থেকে কিছু কিছু ছাত্র আসছে, কিন্তু অসুবিধা হচ্ছে তাদের গার্জিয়ানের সঙ্গে যোগাযোগের দূরত্বটা একটা বড় অসুবিধা। সেই জন্য তারা এত দূর থেকে যাতায়াত বা অন্যান্য বিষয়ে ছুটি ছাটা যেতে খুবই অসুবিধা বোধ করেন। সেই জন্য কিছুজন ছুটিতে চলেও গেছে নাম কাটিয়ে, এখন কিছুজন আছে।
এবং এখনও আমাদের ভ্যাকেন্সি আছে প্রায় 140 জনের মতো। 140 জন দরখাস্ত করলেই অর্ডার পাবে। এখানে থেকে তারা উচ্চ মাধ্যমিক পর্যন্ত তারা এই হোমে থেকে তারা মানুষ হতে পারবে, তারা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করতে পারবে। উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশের পর যদি টেকনিক্যাল কিছু ট্রেনিং নিতে চায় তাহলে গভর্নমেন্ট আন্ডারটেকিং কোনো সংস্থাতে তাদেরকে সেই সুযোগ সরকারিভাবে করে দেওয়া হয় এবং তারা প্লেসমেন্টও পায়। আর এখানে মোটামুটি তারা থাকাকালীন যেসব সুযোগ সুবিধাগুলো পায় সেটা হচ্ছে সকালের টিফিন, দুপুরের মিল, রাত্রের মিল, বিকালের টিফিন, এই চার বেলায় খাওয়ার বন্দোবস্ত আছে। সপ্তাহে 3 দিন মাছ, ডিম, মাংস আছে। তারপরে পূজার পোশাক তারা পায়, ব্যাগ, স্কুলের ব্যাগ পায়, জুতো পায় এবং বছরে একবার করে শিক্ষামূলক ভ্রমণ করতে পারে তারা। এই সুযোগগুলো এখানে আছে। এছাড়াও তারা এখানে ছাত্র হিসেবে থাকাকালীন তারা দৈনন্দিন রুটিনের সঙ্গে সঙ্গে যোগ ব্যায়াম, প্রাণায়াম, তারপরে হচ্ছে বিভিন্ন খেলাধুলা, অ্যাথলেটিক্স, তারপর সাঁতার, এ বিভিন্ন বিষয়ে তারা তাদের প্রতিভাকে বিকাশ করতে পারে। এবং সেই জন্য এখানে থেকে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার একটা ভালো সুযোগ আছে। যারা এখনও দুস্থ আছেন, যারা 1,20,000 টাকার নিচে যাদের পারিবারিক ইনকাম, তাদের পরিবারের একজন ছেলের জন্য এখানে আবেদন করতে পারে বা দুইজন ছেলের জন্য আবেদন করতে পারে, যতক্ষণ পর্যন্ত আমাদের ক্যাপাসিটিটা পূরণ না হচ্ছে। যারা আগে দরখাস্ত করবেন, এখানে ফর্ম পাওয়া যায়, প্রত্যেক এলাকার বিডিও অফিসে এই ফর্ম পাওয়া যায়। সেখান থেকে সংগ্রহ করে বিডিও অফিসে অ্যাপ্লাই জমা দিলে সেখান থেকে ভেরিফিকেশানের পরেই এখানে অ্যাডমিশনগুলো আসে ডিস্ট্রিক্টে সিদ্ধান্ত হওয়ার পরে। সেই জন্য আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের 140টা ভ্যাকেন্সি আছে। যারা অগ্রাধিকার ভিত্তিতে আসবেন তারাই সুযোগ পাবেন আগে। আর আমি সবাইকে বলবো যে এখানে আপনারা আসুন, এটা একটা মহাতীর্থ। কারণ এই মন্দিরে আমরা কিছু কিছু প্রার্থনাকালীন বা অন্য সময়ে আমরা কিছু কিছু অলৌকিক দর্শনও আমাদের নজরে ধরা পড়েছে। কারণ এই মন্দিরে যে চিতাভস্মটা ছিল সেই চিতাভস্ম একদিন ওই বেদির উপরে ঢেলে দিতে এক ঘূর্ণিঝড় বয়ে গিয়েছিল, অথচ কোনো মেঘ ছিল না। সেই দিনটা ছিল শরৎকালের একটা উজ্জ্বল দিন, কিন্তু গান্ধী চিতাভস্ম এই বেদিতে ঢেলে দেওয়ার পরেই ঘূর্ণিঝড় বয়ে গিয়ে সেই চিতাভস্মগুলো এই মাটিতে অদৃশ্য হয়ে মিশে আছে। তাই এটা এক মহাতীর্থে রূপান্তর হয়েছে। একদিন প্রার্থনা করতে করতে প্রভু যিশুও অবতরণ করলেন এবং আমরা দেখলাম আমাদের প্রার্থনা সভাটা খুব থমথমে হয়ে গিয়েছিল, তা ঘোষণা করেছিলাম। তারপরে এখানে এই মন্দিরে আমরা কেউ প্রার্থনা না করলেও অনেক সময় দেখা গেছে এর অদৃশ্য কোনো শক্তি এই মন্দিরে উপাসনা করে। দূর থেকে শোনা যায়, আমরা এসে দেখি তখন মানুষজন কেউ নেই, কিন্তু দূর থেকে শুনতে পাওয়া যাচ্ছে এই মন্দিরে প্রার্থনা হচ্ছে। এরকম অনেক অলৌকিক দৃশ্য আমরা এখানে উপলব্ধি করেছি। আমরা প্রার্থনার পরে যখন ওই বেদিতে প্রণাম করছি তখন সার্চ লাইটের মতো যেন ঝলসে উঠছে এরকম। তাই এই মন্দির খুবই জাগ্রত। এই মন্দিরে একদিন ঘুমিয়েছিলাম রাত্রিবেলায়, তারপরে মনে হলো যেন একটা সফট কোনো কিছুর উপরে মনে হলো যেন হাতটা পড়লো। ভালো করে যখন দেখতে গেলাম তখন যেন একটা বিড়ালের মতো একটা কিছু যেন দৌড়ে চলে যাচ্ছে খুব দ্রুত গতিতে। তার সেই গতির সঙ্গে দৃষ্টি নিক্ষেপ করতে দেখলাম জানলার থেকে বাইরে গিয়ে একটা সাদা মূর্তি ধারণ করে অদৃশ্য হয়ে গেলেন। তাই এই স্থানটা এক মহাতীর্থ। এই
গান্ধী কুটিরের বর্তমান পরিচালক মানিকচন্দ্র পাল, ওনার মুখে এত কিছু শোনার পর সত্যিই গান্ধীজির প্রতি ভক্তি শ্রদ্ধা যেন দ্বিগুণ বেড়ে গেল। উনি এত বছর কাটানো এই কুটিরের কিছু অভিজ্ঞতা শেয়ার করেছিলেন আমাদের সাথে। এইখানে থেকে ওনার সারা জীবনের উপলব্ধির কথা উনি লিপিবদ্ধ করেছেন কবিতার আকারে।
এবং তার মধ্যে একটা কবিতা হচ্ছে অনাথের গান্ধী দর্শন। সেটা প্রায় 350 লাইনের কবিতা। সেখানে আমি আমার নিজের মতো করে এখানের উপলব্ধি থেকে আমি গান্ধীজিকে বিশ্লেষণ করেছি। আর দ্বিতীয় কবিতাটি হলো চিতাভস্মের ঝড়। গান্ধীজির চিতাভস্মের যে ঝড়, তাকে রিয়েলাইজেশন করে আমি আমার উপলব্ধির কথা তাতে লিপিবদ্ধ করেছি। আর একটা লিখলাম শেষে রাষ্ট্রপিতা স্তোত্রম বলে গান্ধীজির উপরে 50টা স্তোত্র আমি রচনা করলাম। কারণ আমরা গান্ধীজি সম্পর্কে সব বিপরীত ব্যাখ্যাই ইতিহাসে বা বিভিন্নভাবে প্রচারে শুনছি, দেখছি, কিন্তু সত্যিকারে গান্ধীজি যে ভগবানের পরেরই স্থান তার, তিনি যে একজন উজ্জ্বল জ্যোতির্ময় রূপ, আমরা সেটা এখানে কিন্তু দর্শন করি আমাদের প্রার্থনায় বা আমাদের উপলব্ধির মধ্য থেকে।
আমাদের লেখাগুলো পড়লে আশা করি মানুষের গান্ধীজি সম্পর্কে যেসব ভুল ধারণাগুলো রয়েছে সেগুলো অনেক পরিবর্তন হবে। তারাও ভাবতে শিখবেন এবং তাকে চিনতে শিখবেন। তাকে এখনও দেখা যায়, তিনি কিন্তু মরেননি, তার দেহটা গত হয়েছে, কিন্তু তিনি এখনও কিন্তু এক জীবন্ত, জাগ্রত এবং উজ্জ্বল জ্যোতির্ময়ভাবে তিনি কিন্তু ঘুরে বেড়াচ্ছেন আমাদের প্রতিজনের কাছে। কিন্তু আমরা উল্টো দিকে মুখ করে আছি বলে আমরা তাকে চিনতে পারছি না, ধরতে পারছি না।
আপনার পরিচয়টা একবার দিন।
আমার নাম মানিকচন্দ্র পাল। বর্তমানে আমি এই হোমের পরিচালক বা তত্ত্বাবধায়ক, সুপারিনটেন্ডেন্ট। আর আমি এখান থেকেই পড়াশোনা করে পাশ করেছি। আমার এই আশ্রম জীবন প্রায় 54 বছরের কাছাকাছি। আমার এখন 64 বছরের কাছাকাছি বয়স, কিন্তু এই আশ্রম জীবনেই আমি মানুষ হয়েছি। আর আশ্রমে এইসব সমস্ত কিছু উপলব্ধি এখান থেকেই এসেছে। এখানকার আলো, মাটি, বাতাস আমাকে সেই উপলব্ধি দিয়েছে, সেটারই কিছু শেয়ার করলাম। সকলকে আমরা আহ্বান জানাই, আপনারা আসুন এই মহাতীর্থে এসে আপনারাও এই মাটির সঙ্গে, এই লতাগুল্ম বৃক্ষের সঙ্গে আপনারাও আপনাদের মনে প্রাণে মিলনের মধ্য দিয়ে তাদের কাছ থেকে অনুভূতিগুলো আপনারা শেয়ার করতে পারেন। আমার তো মনে হয়েছে যে আপনারা এখানে অনেক কিছু উপলব্ধি করতে পারবেন।
কি গায়ে কাঁটা দিয়ে উঠল তো ওনার মুখে গান্ধীজির কথা শুনে? আপনারাও সাহায্য করুন সমাজের পিছিয়ে পড়া মানুষদের সাথে ওনাদের যোগাযোগ স্থাপন করে কোনো বাচ্চার ভবিষ্যৎ সুন্দর করে দিতে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। গরমে ভালো থেকো সবাই, বাই বাই।